আমাদের সাথ দেবেন, আমরা আপনাদের সঙ্গে থাকবো, সাথে থাকবো, পাশে থাকবো। আমরা এই অঙ্গীকারবদ্ধ। আমরা আরো আপনাদেরকে জানাচ্ছি আমাদের শিডিউল কি কি হয়েছে হোসেন ভাই, শিডিউল কি কি হয়েছে?
হ্যাঁ, একটা হচ্ছে কালোই বসন্ত চোখে একটা জনসংযোগ কর্মসূচি হবে, তারপরে বসন্ত বসন্ত চোখ পূর্ব এটা বুথ কমিটি হবে, তারপরে গড়সাপাতে একটা ইউনিট কমিটি হবে, গোকুলনগরে একটা ইউনিট কমিটি হবে, তারপরে একটা ওভারঅল ময়না ব্লক একটা মিছিল হবে, প্রতিবাদ হবে আমাদের চারটা স্কুলের সামনে দিকে।
আমাদের মিছিলটা কবে আছে?
মিছিলটা
ময়না ব্লকের একটা আমরা মিছিল করব, সেটা কিন্তু আপনার ঈদের এক সপ্তাহ পরে আমরা কিন্তু জানিয়ে দেবো একদম টাইমটা।
ঈদের এক সপ্তাহ পর,
তো যাই হোক, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন যে পদক্ষেপ নিয়ে রাস্তায় নেমেছে, অতি অবশ্যই অতি অতি অবশ্যই আপনারা কিন্তু পাশে থাকবেন এবং পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করার আপনারা চেষ্টা করবেন।
ভাই আপনারা একটু দেখেন, সবাই সবাই হ্যাঁ বসে বসে বলা
আপনাদের সহযোগিতা আমাদের একান্তভাবে আমরা কামনা করছি। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চলো না আরেকটু একটু এক মিনিট, খালি স্লোগান হচ্ছে, স্লোগান দিচ্ছ
ওই দিয়েছি, লিখে দিয়েছি।
হ্যাঁ রাখো স্লোগান।
ভাইজান, ভাইরাল কেমন করে হবে?
হ্যাঁ
ভাইরালটা কেমন হবে? কোথাও বিপদ পড়েছে আমাদের সেখানে দাঁড়াতে হবে, কোথায় কাজ মাইয়ার বাড়ি হয়েছে সেখানে সেইটাই তো করে নিত।
হ্যাঁ আমি সব A I M A I M A I M A I M A জিন্দাবাদ, আইমা ময়না ব্লক জিন্দাবাদ, আইমা ময়না ব্লক জিন্দাবাদ, আইমার ডাকে আগামীতে ওয়াকফ আন্দোলন চলছে চলবে, আইমার ডাকে ওয়াকফ আন্দোলন চলছে চলবে,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। চলছে চলবে, চলছে চলবে,
আইমার ডাকে পরিযায়ী শ্রমিকদের অত্যাচারের বিরুদ্ধে আইমার আন্দোলন চলছে চলবে,
চলছে চলবে,
আইমার ডাকে পরিযায়ী শ্রমিকদের অত্যাচারের বিরুদ্ধে আইমার আন্দোলন চলছে চলবে, দিকে দিকে সংখ্যালঘু নিধনের বিরুদ্ধে আইমার আন্দোলন চলছে চলবে,
চলছে চলবে, চলছে চলবে,
হিন্দু মুসলিম ভাই ভাইয়ের দাবিতে দিকে দিকে আমাদের আন্দোলন চলছে চলবে,
চলছে চলবে,
হিন্দু মুসলিম ভ্রাতৃত্ব কায়েম করতে আমাদের আন্দোলন চলছে চলবে,
চলছে চলবে,
সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই চলছে চলবে, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আইমার আন্দোলন চলছে চলবে,
চলছে চলবে, চলছে চলবে,
আগামী দিন আইমাকে শক্তিশালী করতে জনসংযোগ কর্মী চলছে চলবে,
চলছে চলবে।
আইমা
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাইজানের কর্মকাণ্ডে গ্রাম বাংলায় ছড়িয়ে দিন,
ছড়িয়ে দিন ছড়িয়ে দিন,
ভাইজানের শান্তির বার্তা ময়না ব্লকে ছড়িয়ে দিন, ভাইজানের সম্প্রীতি বার্তা ময়না ব্লকে ছড়িয়ে দিন, ভাইজানের সাম্যবাদের বার্তা ময়না ব্লকে ছড়িয়ে দিন,
ছড়িয়ে দিন ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন ছড়িয়ে দিন।
প্রিয় সাথী, আজকে আমরা ময়না ব্লক।
হাজির হয়েছি ময়না মিশন টু। আমরা জানি আমাদের সুপ্রিমো ভাইজান একটা আলাদা দল, একজন আলাদা লিডার। আপনি অনেক সংগঠন দেখবেন, অনেক রাজনৈতিক দল দেখবেন, কিন্তু আইমা বিকল্প চিন্তাধারা, আইমা হচ্ছে সময় উপযোগী এবং যুগোপযোগী সিদ্ধান্ত গ্রহণ করে থাকে।
কটা?
তাই আগামী দিন আমরা একটা বৃহৎ আন্দোলন নিয়ে এই ময়না ব্লকে কিভাবে আইমাকে শক্তিশালী করা যায়, সর্বোপরি আমরা আগামী দিনে ভাইজান যে আন্দোলনে ডাক দিয়েছে, আমরা বলেছি শুভেন্দু অধিকারী যদি মিথ্যা কথা বলে মানুষকে ব্ল্যাকমেল করে যদি বিপদে ফেলতে পারে, আজকে ময়না ব্লকে আমরা আইমার সৈনিকগণ ভাইজানের সত্য বানিয়ে এই ময়নার অলিগলিতে আমরা আলো করে ছাড়বো। এই ওয়াদা আজকে এখান থেকে করলাম। আইমা জিন্দাবাদ।
আয় মা জিন্দাবাদ।
চলো এই সাদ্দাম ভাই, এই কথা বললাম।